তো ফ্রেন্ড, সকাল সকাল আমি এই যে শুরু করে দিয়েছি আজকের ব্লগ। তো দেখো চুটকি মেরে কিন্তু আমার বিছানা গোছানো হয়ে গেল। তোমরাও কিন্তু এইভাবে চুটকি মেরে সব কাজ করে ফেলতে পারো। তো যাই হোক, আমার শাশুড়ি মা এদিকে বাইরে আতপ চালগুলো ঝাড়ছে, এগুলো ঝেড়ে রাখছে। তারপরে দুদিন পরেই তো পিঠা খাওয়া, তো পিঠা খেতে হবে না? তোমরা কে কে পিঠা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ভাজবো কিন্তু সিদ্ধ চালে, সিদ্ধ চালের পিঠা করব, কারণ আমার বেবিটা প্রচণ্ড ছোটো, সিদ্ধ চালের পিঠাটা খেলে সর্দি কাশিটা ধরবে না, তো ওই জন্য আমি সিদ্ধ চালের করবো। আমার শাশুড়ি মারা আতপ চালের করবে। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার হাজব্যান্ড মশাই চলে এসছে। হাজব্যান্ড মশাই বাজারে গেছিলো, তার মধ্যে আমার স্নান হয়ে গেছে, ভাত বসিয়ে দিচ্ছি এবং ডাল বসিয়ে দিচ্ছি। এখন উনি কী কী নিয়ে এসছে এগুলোই আমরা দেখছি। তো
এ কি গলা?
এই সব থেকে লেটে গেল এটা।
হ্যাঁ, হলুদ ফুলকপি।
হয় নাকি আসলে কালা দেওয়া আছে গো।
এটা আজকে আমি প্রথম দেখলাম, সত্যি কথা।
ও না ম্যাম বলে যে হলো হলুদ ফুলকপি আছে।
হ্যাঁ
দেখো ওটা কালা করা আছে, দেখো কালা করা আছে।
হ্যাঁ, তো আর কি চিকেন,
চিকেন তন্দুরি।
এগুলা এগুলা হচ্ছে এনার্জি ট্যাবলেট আমার। ব্রাশ আনছি না,
আমার আনছো? এটা আমারই।
সাদা তেলের কথা বলিনি। নে আবার বন্ধ করো।
তো বাজার টাজারগুলো সব গুছিয়ে তারপরে আমি এদিকে তো বলেছিলাম ভাত আর এসে ডাল বসিয়েছিলাম। তো এদিকে ভাতও হয়ে গেছে এবং ডালটাও আমার হয়ে গেছে সিদ্ধ। তো আমি ভাবছি যে মেয়েগুলোকে বেগুন ভেজে তারপরে ভাত দিয়ে দিই, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো আমি আবার বেগুন ভাজছি আর বলছি বেগুন ভাজা আর গরম ভাত খাবি? তো বলছে না খাবো না, মাংস হলেই ভাত খাবো। তো ভাবো মাংস এত ভালোবাসে, মাংস দিয়েই ভাত খাবে। তো আমি তাড়াহুড়ো করে বেগুনটা ভেজে নিয়ে তারপরে ওদেরকে খাবার দেবো। মাংসটা বসিয়ে দিয়ে কষা কষা হয়ে গেলেও ওরা খেতে পারবে। তো একটু বেগুনটা তাড়াতাড়ি ভেজে নামিয়ে নিচ্ছি। আর তোমরা সবাইকে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কেমন আছো অবশ্যই একটু বলো। আমার ব্লগ দেখতে তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আমার ছোট ছোট পরিবারে ছোট ছোট বাচ্চাদের সাথে ভিডিওগুলো বানাই, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো এইদিকে কথা বলতে বলতে বাচ্চাদের তালে তালে আমি কি করছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা। ভুল হয়ে গেছে, তো দিতে হতো প্রথমে আলু, তো জিরা দিয়ে দিচ্ছি। এবার জিরার মধ্যে ওখানেই আলু ভেজে নিচ্ছি, না তো আলুটা এবার কীভাবে ভাজবো, আবার তেল নামাবো, অনেক ঝামেলা। তো আমি হচ্ছে ওই ওইখানে আলুটা ভেজে তারপরে পেঁয়াজগুলো ওখানে দিয়ে তেজপাতা ভেজে ওখানে দিয়ে একেবারে ঘ্যাট অবস্থা।
তো যাই হোক, এদিকে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হচ্ছে, এদিকে আমি কিন্তু মশলাও বাটছি, এদিকে এরা ভাজাভাজি করছি আর এদিকে মশলা বাটছি, কারণ সব কিছু রেডি করে তারপরে রান্না করার মতন সময় কিন্তু আমার কাছে নেই। আমি এদিকে ভাত বসিয়ে দিই, ওদিকে তরকারি কাটি, ওদিকে মশলা বাটি, এ মানে সব কিছু একবারে। কারণ ছোট্ট বেবিটা প্রচণ্ড বিরক্ত করে, মানে যত তাড়াতাড়ি আমার রান্নাটা কমপ্লিট করতে পারি ততই ভালো। তারপরে আবার ওকে খাওয়াতে হবে, ওকে আবার দেখাশোনা করতে হয়, তো আমি ওই জন্যে রেডি করে রাখতে পারি না। এই দেখো আমি মশলা কিন্তু শিল শিলে বাটি, আমাদের মিক্সচার নেই, তো হচ্ছে এদিকে বাটছি আর এদিকে পেঁয়াজটা ভাজা গেছে, আবার মশলাটা দেবো পরে, এখনও বাটাই হয়নি। তো আমি চিকেনগুলো তাতে আমি একটু দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পুড়ে যাবে না তো। তো মাংসটা দিয়ে তারপরে আবার আদা রসুন বেটে তারপরে হচ্ছে মাংসটার মধ্যে দিয়ে দেবো। তো আমি জানি এক একজনের রান্না এক এক রকম, যে যেরকমভাবে পছন্দ করে সে সেরকমভাবেই রান্না করে। আর দেখো রান্নাটা যে যেরকমভাবে করবে, যে যেরকমভাবে খাবে সেরকমভাবেই রান্না করে। তো আমি এরকমভাবেই রান্না করি, খুব সিম্পল আর সাধারণভাবে। আমি জানি না ভুলভাবে রান্ধি না ঠিকভাবে রান্ধি, আমরা তো এরকমই খাই। তো যাই হোক, এদিকে কিন্তু দেখছো আমি মশলা কিন্তু বাটা হয়নি, ওদিকে মাংসটা ঘাঁটছি, একবার উঠছি একবার বসছি, আবার মশলাটা বাটছি। ছোটো বেবিটাকে ওরা দেখছে একটু, আবার একটু পর পর এসে ম্যাঁ ম্যাঁ করতে করতে চলে আসে, আবার একটু বুঝিয়ে বাঝিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে আবার এই তো করি। তো সারাদিন আমার এগুলো করতেই চলে যায়। মাংসটাতে আমি তাড়াহুড়ো করে করলাম, কারণ হচ্ছে মেয়েগুলো বললাম ভাত খায়নি, ওরা আবার ভাত খাবে, তো চিকেন দেখে চিকেন দিয়েই ভাত খেতে হবে ওদের। তো যাই হোক, আমার একটা দেড় বছরের ছোট্ট মেয়ে আর বড় মেয়ে দুটো তো একটু বড় হয়ে গেছে, ওরা তো একটু বোঝে। এই ছোট্ট বেবি তো কিচ্ছু বোঝে না, খালি ম্যা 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 করতে থাকে। তো চিকেনটা আমার প্রায় রান্না মানে কষানো হয়ে গেছে, আমি জল দেওয়ার আগে ওদেরকে একটু দিয়ে দেবো। গরম ভাতের সাথে ওরা এটা খাবে। আর দেখো
হাল্লা, কোলে উঠবা কেন? মা আমি রান্না করতেছি তো। ডাম খাবা? ব্যাস কোলে চলে আসলো। এখন আমি রান্নাই হয়নি, দেখো মাংস এদিকে ডাল, আমি এখনো রান্নাই হয়নি, আর মা মা করতে করতে আমার কোলে চলে আসলো। মা মা একটু হাই হাই করে দাও তো মা, হাই করে দাও, দাও। তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো
আবার বুঝিয়ে সুঝিয়ে একটু নামিয়ে নিতেছি, কোনো কিন্তু লাভ নেই। এই যে আবার কানতে কানতে চলে এসছে ম্যামা করতে করতে। তো দেখো আমার এখানে প্রায় কষানো শেষ, শেষের দিকে। তো আমি এই অবস্থাতে দিব, তারপরে আমি জল দিয়ে আমি আবার চুটকিটাকে ভাত নিয়ে চলে যাবো। এদিকে সিদ্ধ হতে থাকবে মাংসটা, আর আমি এদিকে ওকে ভাত খাওয়াবো। তো ভাতটা বাড়ছি, বেগুন ভাজা দিয়ে ডাল সিদ্ধ দিয়ে খাওয়াবো। ও তো মাংস খেতে পারে না, ওই মেটে খেতে পারে, কিন্তু মেটেটা এখনও হয়নি।
তো আমি এখানে জল দিয়ে ব্যাস গ্যাসটা একটু কমিয়ে দিয়ে চলে যাবো ছোট্ট বেবিটাকে খাওয়াতে। তো ভাতটা আমি বাড়ছি, আর এই বাটি নিয়ে দেখো কি করছে, ভাতের বাটি নিয়ে ও চলে গেছে। ভাতের বাটিতে বেগুন ছিল, ওই বেগুনটা নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। ভাত একটাও খাবে না, বেগুন খাবে।
এ রাম, গ্লাস নিয়ে নিছো? দাও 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 দাও, গ্লাস জল পড়ে যাবে। না একটু না। কই অ্যাপ হচ্ছে?
চুপ।
কই শোনা?
এদিকে আমার বেবি খাওয়ানো শেষ, এসে আমি মাংসটা নামিয়ে নিলাম। তারপরে
আমার বেবি স্নান হয়ে গেছে। এখন কি করবো সোনা? ঘুমু দিবা? কি করবো তাহলে? মাম খায় ঘুমু দিবা? মোবাইল দেখবা? দেখছিস মোবাইল দেখবা? হ্যাঁ বলে। মোবাইল দেখা যায় না সোনা। আচ্ছা দিব। কতগুলো মোবাইল দেখবা? ও দুইটা এখানে থুয়ে দিবা। কয়টা মোবাইল দেখবা শোনা? এই দেখো কয়টা, দেখা দাও দেখা দাও। দুইটা মোবাইল দেখবে।